উত্তর জেলা ধর্মনগর কলেজের প্রথম সেমিস্টারের এক ছাত্রের মৃতদেহ কৈলাসহরে মনু নদীর জলে বুধবার দুপুরে উদ্ধার করা হয়েছে। মৃতদেহ উদ্ধারের পর মৃত ছাত্রের আত্মীয় স্বজনরা কান্নায় ভেঙে পড়েন। মৃতদেহের ময়না তদন্তের জন্য মৃতদেহ ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। উল্লেখ্য, উত্তর জেলা ধর্মনগরের শিববাড়ি এলাকার বাসিন্দা জহর কুমার ঘোষের একমাত্র ছেলে দেবজ্যোতি ঘোষ। জহর কুমার ঘোষ পেশায় ই-রিক্সা চালক। 19 বছরের দেবজ্যোতি ঘোষ ধর্মনগর কলেজের প্রথম সেমিস্টারের ছাত্র। মৃত দেবজ্যোতি ঘোষের দাদু অজিত ঘোষের বাড়ি কৈলাসহরের ছনতৈল এলাকায় অবস্থিত। বিগত 15ই ডিসেম্বর সোমবার দেবজ্যোতি ঘোষ কৈলাসহরের ছনতৈল এলাকায় অবস্থিত দাদু অজিত ঘোষের বাড়িতে এক পারিবারিক অনুষ্ঠানে এসেছিল। 15ই ডিসেম্বর রাতে পারিবারিক অনুষ্ঠান শেষ করে দেবজ্যোতি দাদুর বাড়িতে থেকে যায়। পরের দিন 16ই ডিসেম্বর মঙ্গলবার দুপুর 12:30টা নাগাদ দাদুর বাড়ির অন্যান্য সদস্যদের সাথে দেবজ্যোতি মনু নদীতে স্নান করতে গিয়েছিল। দেবজ্যোতি নিজে সাঁতার কাটতে জানতো না। মনু নদীর জলে স্নান করতে নেমে গভীর জলে তলিয়ে যায় দেবজ্যোতি ঘোষ। সাথে সাথেই কৈলাসহর থানায় খবর দেওয়া হলে কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দমকল বাহিনীর কর্মীদের, সিভিল ডিফেন্স কর্মীদের, এসডিআরএফ কর্মীদের এবং টিএসআর বাহিনীকে খবর দিয়ে ঘটনাস্থলে নিয়ে যায় এবং সবাই মনু নদীর জলে নেমে দেবজ্যোতি ঘোষকে খুঁজতে শুরু করে। মঙ্গলবার দিনরাত্র খোঁজার পর মনু নদীর জলে দেবজ্যোতি ঘোষকে পাওয়া যায়নি। 17ই ডিসেম্বর বুধবার কৈলাসহরে ছনতৈল এলাকায় বিশিষ্ট সমাজসেবী অজয় দেবের নেতৃত্বে এক প্রতিনিধি দল কৈলাসহর মহকুমা প্রশাসনের সাথে দেখা করে দাবি জানায় যে বিশেষ ডুবুরি এনে মনু নদীর জলে নামিয়ে উদ্ধার কাজ শুরু করার জন্য। পরবর্তী সময়ে কৈলাসহর মহকুমা প্রশাসনের নির্দেশ পেয়ে অজয় দেবরা কৈলাসহরে চণ্ডীপুর এলাকার সাতজন বিশেষ ডুবুরি এনে মনু নদীর জলে উদ্ধার কাজে নামায়। সে সময় মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্জীব দেববর্মা উপস্থিত ছিলেন। সকাল 10টা থেকে উদ্ধার কাজ শুরু করার পর দুপুরে দেবজ্যোতি ঘোষের মৃতদেহ মনু নদীর জল থেকে উদ্ধার করে ডুবুরিরা। এ ব্যাপারে ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্জীব দেববর্মা এবং ছনতৈল এলাকার বিশিষ্ট সমাজসেবী অজয় দেব জানান যে গৌরনগর গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের কামরাঙ্গা বাড়ি এলাকায় মনু নদীর জল থেকে প্রায় 24 ঘন্টা পর বুধবার দুপুর 1টা নাগাদ দেবজ্যোতি ঘোষের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মৃতদেহের ময়না তদন্তের জন্য কৈলাসহরে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্জীব দেববর্মা এও জানান যে দেবজ্যোতি ঘোষ যখন 16ই ডিসেম্বর মঙ্গলবার দুপুরে মনু নদীর জলে স্নান করতে এসেছিলেন, তখন দেবজ্যোতি ঘোষের সাথে আগরতলার দুই যুবক এবং স্থানীয় এক যুবক মিলে মোট চারজন একসাথে মনু নদীর জলে স্নান করতে নেমেছিলেন। চার যুবকই সমবয়সী ছিলেন এবং সবাই নিকট আত্মীয় ছিল। দেবজ্যোতির মৃতদেহ উদ্ধারের পর কৌতূহলী প্রচুর সাধারণ মানুষের সমাগম হয় এবং আত্মীয় স্বজনরা কান্নায় ভেঙে পড়েন। অন্যদিকে একমাত্র ছেলে দেবজ্যোতি ঘোষ মনু নদীর জলে তলিয়ে যাওয়ার খবর শুনে মঙ্গলবার দুপুর থেকে মৃত দেবজ্যোতি ঘোষের মা এবং বাবা দুজনেই গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন বলে পরিবার সূত্রে জানা গেছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আসলে কামরাঙ্গাবাড়ি ওয়ার্ড নম্বর 5 এরিয়া একটা নদীতে কালকে একটা ছেলে, নাম দেবজ্যোতি ঘোষ, উনি ধর্মনগরের ছেলে, ওনার আত্মীয় বাড়িতে বেড়াতে এসেছিল।
তো আনুমানিক কালকে রাত, দুপুর 12:30টার দিকে তারা অন্যান্য তিনজন বন্ধু সহ তারা চারজন মিলে নদীতে স্নান করতে এসেছিল। তো স্নান করতে গিয়ে তারা, সেই ব্যক্তি, ওনার নাম দেবজ্যোতি ঘোষ, উনি জলের নিচে তলিয়ে পড়ে গেছে। কালকে থেকে আমরা রেস্কিউ করার জন্য অত্যন্ত চেষ্টা করার পরেও কালকে পাইনি। তো আজকে আবার অপারেশন শুরু করায় আমরা এই মধ্যে এখন আমরা ওনার মৃতদেহ আমরা মানে বের করতে পেরেছি নদীর জলের নিচে থেকে।
এখন মৃতদেহটা কোথায় নেওয়া হবে বা কার কাছে দেওয়া হবে?
মৃতদেহ এখন আমরা হসপিটালে নিতে হবে, প্রসিডিউর মেনটেন করে। তো পোস্টমর্টমের পরে কনসার্ন যে মালিকের কাছে, ওনার মা বাবার কাছে আমরা মৃতদেহটা আমরা তুলে দেওয়া হবে।
যে মৃতদেহটা, ওই যিনি মারা গেছেন দেবজ্যোতি ঘোষ, ওনার সাথে আরও তিনজন, মূলত ওরা চারজন ছিলেন। বাকিরাও কি মানে ধর্মনগরের বাড়ি?
দুজন আগরতলা, একজন লোকাল সন্তই স্থানীয় বাসিন্দা, আর উনি শুধু ধর্মনগরের।
তো দেবজ্যোতি ঘোষ মূলত কোন এলাকার, কার বাড়িতে এসেছিলেন?
সন্তইলের অজিত ঘোষের বাড়িতে।
অজিত ঘোষের বাড়িতে।